পাঁশকুড়ায় বিস্তীর্ণ এলাকা প্লাবিত। গ্রামবাসীরা খাবার চাইছে, আমরা খাবো কি? খাওয়ার নেই, পানীয় জল নেই, নেই প্রশাসনের সাহায্য, দেখা নেই। ভোটের সময় সেই আশা নেতাদের। বাচ্চাদের পানীয় জল দিতে অক্ষম অসহায় বাবা মা, হাহাকার সেই পাঁশকুড়ায়। ভোর রাত থেকেই জল ঢুকে প্লাবিত পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকা। তোড়ে ভেঙেছে বাড়ি, ভেসে গেছে গবাদি পশু, প্রয়োজনীয় জিনিস। এমনই চিত্র ফুটে উঠেছে পাঁশকুড়ার বিভিন্ন গ্রামে। ইতিমধ্যে এনডিআরএফ এর দুটি টিম উদ্ধার কার্যে লেগেছে। জেলা পুলিশ, জেলা পুলিশ সুপার, জেলা শাসক দফায় দফায় ঘুরেছেন বিভিন্ন এলাকা। যে সমস্ত এলাকায় ডুবে গেছে মানুষজন আশ্রয় নিয়েছেন একটু উঁচু বাঁধে। শুধুমাত্র document, voter card, Aadhaar card সাথে নিয়ে বাড়ি ছেড়েছেন প্রায় অনেকেই। তৃষ্ণার জলটুকুও মিলছে না। তাদের অসহায় কথা কি অবস্থায় চলছে।
হচ্ছে পার্টির লোক কোনো গ্রাহ্য করেনি, ঠিক আছে। এখানে গ্রামবাসীরা সবাই যেয়ে হচ্ছে ঘোগ বাঁধতিছে রাত্রি সারা রাত জেগে, কিন্তু তিনটে সাড়ে তিনটার দিকে এমন মানে বন্যা হয়েছে, বাঁধ ভেঙে এখানে কে বস্তা ফস্তা কোনো কিছুই আসেনি। সকাল দিয়ে এখনও বাচ্চা কাচ্চা নিয়ে বাঁধে যে বসেই আছি, আমাদের বাচ্চা কাচ্চার জন্য একটা কোনো খাবারও কিছু আসেনি, কোনো কিছু এখনও সাহায্য করেনি, আসেওনি এখানে বাড়িতে কেউ আর কি দেখতে। এবার সেখানে কি বলবো, আমরা এখানে মানুষ বাঁচবো না মরবো? যে বাচ্চা কাচ্চা নিয়ে বাঁধের উপরে বসে আছি, জল ভেঙে ঘর দর ভেঙে সব একসা হয়ে গেছে, এক ছাতি করে জল যতগুলো পেরেছি বার করেছি বাঁধে, যতগুলো বাড়নি ভিতরেই ভাঙা হয়ে পড়েছে। এখনও কোনো বাড়িতে মানে শুধু স্বাভাবিক রেশন কার্ড, আধার কার্ড ওইগুলো নিয়ে বাঁধে উঠেছি। এবার বা স্বাভাবিক যে বাড়িতে যা কিছু ব্যবহার হয় সেইগুলো কিছুই বাড়ির মধ্যেই রয়েছে, কিছু বাড়ি থেকে নিয়ে যেতেই পারি না। আগে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বাঁধে উঠতে পারবো না, আগে কি জিনিস ফিনিস নিয়ে বাঁধে উঠতে পারবো?
কি চাইছেন আপনারা?
আমরা আমরা চাইছি যে আমাদের হচ্ছে সুবিধা হোক একটু, কী করবো, আমাদের ঘর বাড়ি এরকম হয়েছে, আমরা আমাদেরকে তো আগে বাঁচতে হবে। আমরা চাইছি যে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারি, যেন কিছু যেন একটা সাহায্য পাই, কিছু খেতে পাই, এরকম একটা তো আপাতত এখন মানুষ তো বাঁচতেই হবে, কিছু খায় খেয়ে মেখে। সেই জিনিসটা এখন অবধি আসেইনি আমাদের, কোনো কিছুই আসেইনি, আমাদের দেখতেও আসেনি কি।
প্রশাসনের পক্ষ থেকে?
জল বেড়ে গেছে, খাওয়ার নেই, জল ডুবে যাচ্ছে, বাচ্চাদিগকে নিয়ে বাঁধে বসে আছি, কেউ দেখতে আসছে না, তো আমরা কি করব?
আচ্ছা,
আমরা গরিব মানুষ, কোথায় পাবো সব খাওয়া দাওয়া?
এখন এখন
খাওয়ার পাচ্ছি না, ঘর ডুবে গেছে, আমরা বাঁধে বসে আছি রোদেতে।
আচ্ছা।
আর বাড়ির পরিস্থিতি, বাড়িতেই তো ডুবে ডুবে গেছে, আমরা বাঁধে বসে আছি।
আচ্ছা। আচ্ছা, জিনিসপত্র বের করতে পেরেছে?
কি না, কিছু পারিনি।
আচ্ছা, সব জলে ভেসে গেছে।
সব জলে ভেসে গেছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমরা একটু খাওয়ার আর হচ্ছে একটু হচ্ছে থাকার ব্যবস্থা।
আচ্ছা, এটা কি পৌরসভা এলাকা?
হ্যাঁ, এটা আমাদের
পৌর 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 প্রধানের পক্ষ থেকে কিছু ব্যবস্থা করণ করা হয়েছে এখন পর্যন্ত?
না, এখনও পর্যন্ত সেইরকম কিছু তো করা হয়নি।
সুনীল দাস,
আচ্ছা, আর এটা কোন গ্রাম?
জন্দড়া
জন্দ্রা পৌরসভা এলাকা।
পৌরসভা এলাকা। আমার
আচ্ছা, এখন কি পরিস্থিতি আপনার?
পরিস্থিতি আমাদের খুবই খারাপ।
আচ্ছা, কেন খারাপ?
খারাপ এই এই যে রাত্রি সাড়ে চারটার সময় আকাচমকা ভেঙে গেল, ঘো ঘো মাত্র তাও তো হলো না, আকাচমকা ভেঙে গেল, ধান চাল আমরা কিছুই তুলতে পারলাম না। এখন আমরা কি খাবো? এখন সকাল অবধি আমাদের খাওয়া হয়নি, আড়াইটা তিনটা অবধি কেউ আসেও নি, একটা তিরপল অবধি এখন আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাঁধে বাল বাচ্চা নিয়ে আমরা সব বাঁধে ভোটের সময় সবাই চলে আসুন
আচ্ছা আচ্ছা, বলছি এটা তো প্রত্যেকই।
না। প্রত্যেকবার জায়গাটা অনেকদিন পরে প্রথম ভাঙলো, হ্যাঁ ভাজ ভাঙে অন্য পাশের গ্রামে ভেঙে যায়, কিন্তু আমাদের সোজা প্রথম বাঁধ ঠিক মতো মজবুতি হচ্ছে নি, ওই জন্য বাঁধটা ভেঙে গেল, ঠিক ঠিক মতো লক্ষ্য নজর করছে নি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আপনারা কি, আচ্ছা, কারা করছে?
Smart News Bangla. Smart News Bangla.